আমি অনেক দূর থেকে এসেছি আপনাদের চাঁদপুরটা ঘুরতে, বিশেষ করে ভারত থেকে। কি নাম ভাইয়া? হ্যাঁ, মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার কাছে যে মাছগুলো আছে সব কি নদীর মাছ? পদ্মা নদীর মাছ। পদ্মা নদীর মাছ সারা মানে বাংলা জুড়ে বিখ্যাত, সেটা ভারত হোক বা বাংলাদেশ। ভাইয়া এটা কি পদ্মার ইলিশ?
অরিজিনাল পদ্মার, আমার চাঁদপুরের এই নদী।
এই নদীর, এই যে অরিজিনাল চাঁদপুরের ইলিশ, এটা কত করে কেজি?
এটা 1 কেজি 150 গ্রাম 100 গ্রাম সাইজ আছে, 3000 বেচে, তারপর সর্বশেষ 2900 টাকা রাখতে পারবো।
হ্যাঁ, 2900 টাকা। আচ্ছা আচ্ছা। তো নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের একটা দারুণ ভিডিওতে নিয়ে এসেছি এবার। এটা হচ্ছে বাংলাদেশের চাঁদপুর মার্কেট। বাংলাদেশের চাঁদপুর একটা জেলা, সেই চাঁদপুর জেলার একটা মার্কেট। আর চাঁদপুর যে জন্য বিখ্যাত সেটা আমি আপনাদের জানিয়ে দিই। চাঁদপুরকে বলা হয় ইলিশের বাড়ি, মানে সারা পৃথিবীতে সবচেয়ে বিখ্যাত ইলিশ পাওয়া যায় পদ্মা নদীর ইলিশ, এবং সেটা সাপ্লাই হয় এই চাঁদপুর থেকে। সেই জন্য চাঁদপুরে কিন্তু ইলিশের সবচাইতে পৃথিবীর মধ্যে বৃহত্তম বাজারও আছে, ইলিশের বাজার। এইটা হচ্ছে চাঁদপুরের মাছের মার্কেট। এখানে আমি এবার আপনাদের দেখাবো কেমন কি মাছ আছে এবং কেমন কি দাম। দেখুন, এটা বেশ ইন্টারেস্টিং লাগলো আমার কাছে।
বাজারে এটি 600 টাকা কেজি, আমি 500 টাকা পেয়ে যাবো বেচা
ওয়াও, দারুণ দারুণ মাছ।
কালকে আইনে এই মাছ বেশি 500 টাকা কেজি, আজকে তো বেশি বাজার, এরপর আগের দামে পেয়ে যাবে।
কাতলা সাইজ। ভাই কাতলা কত করে ভাইয়া?
কাতলা মাছ ভাই 850, 800 টাকা রাখ, 800 টাকা রাখ।
850। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি পদ্মা নদীর মাছ নাকি না এর মাছ?
না, এটা নদীর মাছ, ভিতরে গাঙের মাছ, এটা আগাইতে নদীর মাছ। আপনি শরীয়তপুরের মাছ দিলে এটা দেতা দেয়, অক্সিজেন দিয়ে রাখা দেয়। নদীর মাছ অক্সিজেন, নদীর মাছে কোনো অক্সিজেন চলবে না।
আচ্ছা আচ্ছা
এটা নদীর মাছ দরবার 2-1 ঘন্টার ভিতরে মারা যাবে। এটা
আচ্ছা, এইগুলো নদীর মাছ তাহলে, এ কি পদ্মার? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন দেখি মাছগুলো দেখতে থাকি, দারুণ লাগছে।
এটা ভিতরে গাঙের মাছ।
তো এখানে দেখুন, এখানে যে মাছ দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে 1500 টাকা করে, 1500 টাকা কেজি। এই টাকা আমি বলছি, এটা কিন্তু বাংলাদেশের টাকায়, ইন্ডিয়ান রুপির সাথে আপনারা গুলিয়ে ফেলবেন না। আর এইগুলো কিন্তু হচ্ছে পদ্মা নদীর মাছ, পদ্মা নদীর আড় মাছ। এই আর কত করে ভাইয়া?
1700 টাকা।
1700 টাকা। আচ্ছা দেখুন পদ্মা নদীর আর,
কি করবেন কোন এই মাছ?
এটা বেলে মাছ না এগুলো?
হ্যাঁ, বেলে মাছ।
আচ্ছা, ওটা আর মাছ, এইটা এটা এটা বেলে মাছ, এটা বেলে মাছ, হ্যাঁ।
এটা আইর মাছ, এটা বেলে মাছ, বাইলা মাছ যেটাকে বলে।
ও, আর সবচাইতে বেশি ইন্টারেস্টিং এটা দেখুন, জ্যান্ত মাছ, পদ্মা নদীর জ্যান্ত চেঙ্গু। চেঙ্গু মাছগুলো লাল লাল হয় না?
লালটা ভিন্ন বাবা, এটা সাদা, এটা নদীর, এটা নদীর।
আচ্ছা, এটা হচ্ছে সাদা চেঙ্গু। হ্যাঁ, নদীর সাদা চেঙ্গু। এইটা বেশি ইন্টারেস্টিং, পদ্মা নদীর মাছ।
হ্যাঁ,
এই সবই যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো বরফে দেওয়া না, সেগুলো কিন্তু সবই নদীর মাছ। এগুলোও নদীর মাছ। এই যে দেখুন বেলে মাছ, নদীর মাছ, মানে পদ্মা নদীর মাছ। আচ্ছা এই সাইডে দেখুন, এই সাইডে কি এগুলো এত বড়?
ভাইয়া এগুলো কি আড় মাছ নাকি?
এটা আর এটা বোয়াল।
ও আচ্ছা, এইটা আর এটা হচ্ছে বোয়াল। এ কি নদীর মাছ? এই পদ্মা নদীর? আচ্ছা দেখুন পদ্মা নদীর এই বোয়ালের সাইজ দেখুন, এটা কয় কেজি হবে? তো 10-12 কেজি হবে না? আচ্ছা, এটা মানে অসাধারণ সৌন্দর্য। এটা দেখুন, এটা হচ্ছে রিঠে মাছ, এই যে পদ্মা নদীর রিঠে মাছ। এগুলো সবই নদীর মাছ না? আচ্ছা, এইটা কি মাছ আছে? হ্যাঁ,
পুরো হাসা মাছ,
আচ্ছা এইটা কিন্তু আমি চিনি না, আপনারা যারা চেনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নারকেলি মাছ। এইটা কত করে?
650, 650।
350, 650। আচ্ছা 650 টাকা করে কেজি, তার মানে খুবই স্পেশাল মাছ। আর এই চিংড়ি কত? 1200 টাকা। আচ্ছা দেখুন জ্যান্ত চিংড়ি 1200 টাকা।
বোয়াল এটা
ওটা বোয়াল মাছ, হ্যাঁ একদম দেখুন টাটকা।
কেজি কত? 1400 টাকা কেজি পড়বে।
আচ্ছা এই বড় যে বোয়ালটা দেখতে পাচ্ছেন এটা 1400 টাকা করে কেজি। আচ্ছা এবার এদিকে দেখুন, এই যে চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে বরফ দেওয়া, এগুলো কিন্তু সব চাষের। চাষের না কাকা?
দেশি নদী।
এটা নদীর? আচ্ছা আচ্ছা, চাষের কোনগুলো তাহলে? আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে চাষের, এই যে বড় গলদা চিংড়ি, এইগুলো চাষের, এইগুলো চাষের, কিন্তু এইটা হচ্ছে নদীর মাছ। এই যে দেখুন,
গাতি কম, গাতি কম, গাতি কম।
এটাও কি নদীর নাকি না চাষের?
এখানে কোনোটাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নদীর।
ওই ওগুলো আছে নদী, ওই যে এগুলো আছে।
এইগুলো সবই চাষের।
হ্যাঁ, এগুলো সব চাষে।
আচ্ছা এগুলো কি চিংড়ি আছে? এটা তো গলদা চিংড়ি না, বাগদা না?
না না, এটা বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি, হ্যাঁ। আর ওইটা গলদা চিংড়ি ওই যে।
এই যে এগুলা গলদা, এই চাষের।
আচ্ছা ও চাষের। এই বাগদা চিংড়ির কেজি কত? আচ্ছা 1100। আচ্ছা দেখুন এত বড় বড় বাগদা চিংড়ি 1100 টাকা করে কেজি। এখানে মাছের দাম কমই। এটা ইন্ডিয়াতে এই মাছই নেবে মানে 1200-1300 রুপি ইন্ডিয়াতে।
রুপি হলে আমাদের দেশের, এই তো আমাদের দেশের এই দেশের রুপি কত?
আরো আরো বেড়ে যাবে, আরো
আমাদের
হাজারে 1400,
দেশে 100 টাকা, এই দেশে কত?
140,
140 টাকা বেশি।
হ্যাঁ 30-35। আচ্ছা ওই মানে এক এক সময় ভ্যারি করে। আচ্ছা চলুন এবার সবচাইতে ইন্টারেস্টিং যেটা দেখাবো সেটা হচ্ছে পদ্মার ইলিশ। এই যে যেটার জন্যে পুরো বাঙালি সমাজ, সেটা ভারতের হোক বা বাংলাদেশের, সবাই আপ্লুত। ভাইয়া এটা কি পদ্মার ইলিশ?
অরিজিনাল পদ্মার, আমি
এই নদীর, এই যে অরিজিনাল চাঁদপুরের ইলিশ, এটা কত করে কেজি?
এটা 1 কেজি 150 গ্রাম 100 গ্রাম সাইজ আছে, 3000 বেচে পারবে।
হ্যাঁ,
সর্বশেষ 2900 টাকা রাখতে পারবে।
2900 টাকা। আচ্ছা আচ্ছা, উনি 3000 টাকা করে বেচছেন, সর্বশেষ 2900 টাকা রাখতে পারবেন। আর এক একটা সাইজ 1 কেজি 100 200 এরকম হবে,
খুব ভালো মাছ, কোনো রকম ট্রাবল হলে একটা দুইটা ফ্রি।
একটার সাথে দুটো ফ্রি, গ্যারান্টি পদ্মার মাছ না চাঁদপুরের মাছ।
হ্যাঁ, যদি কোনো পদ্মা চাঁদপুরে
আচ্ছা, যে জন্যে দেখুন বিখ্যাত এই মানে পুরো চাঁদপুরটা, সেটা কিন্তু ইলিশের জন্য, এইটার জন্যই বলা হয় ইলিশের বাড়ি।
1100 গ্রাম 1200 গ্রাম
ওয়াও, এটা দেখে বেশ দারুণ লাগলো। এই যে লোকনাথ ভাই আছে আমার সাথে। আর এদিকে এইগুলো দেখুন নদীর মাছ, এই দেখুন এটা এখনো,
আর এই ভ্যারাইটিস আছে, বাইলা মাছ, রিটা মাছ,
এই ভ্যারাইটিস মাছগুলো কত চাচ্ছেন কেজি?
এটা নিলে কেজি 1200 সাইজ নিলে একদম 1000 টাকা রাখ।
আচ্ছা এটা 1000 টাকা রাখা যাবে, ভ্যারাইটিস আছে এর মধ্যে।
এটা হচ্ছে পাঁচমিশালি মাছ, যেটাকে আমরা বলি ঢাকায়।
ভাইয়া ভালো আছেন? হ্যাঁ, আমি অনেক দূর থেকে এসেছি আপনাদের চাঁদপুরটা ঘুরতে, বিশেষ করে ভারত থেকে। কি নাম ভাইয়া?
আলামিন, মোহাম্মদ আলামিন।
হ্যাঁ, মোহাম্মদ আলামিন। আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার কাছে যে মাছগুলো আছে সব কি নদীর মাছ?
হ্যাঁ, পদ্মা নদীর মাছ।
পদ্মা নদীর মাছ। পদ্মা নদীর মাছ সারা মানে বাংলা জুড়ে বিখ্যাত, সেটা ভারত হোক বা বাংলাদেশ, মানে সবাই জানে এটা ফেমাস নদী এবং খুব সুস্বাদু মাছ হয় এই নদীতে। বিশেষ করে আপনাদের পদ্মার ইলিশ পুরো সারা পৃথিবী বিখ্যাত পদ্মার ইলিশ। আচ্ছা, এখানে ভাইয়া কি কি আছে মাছ?
এখানে রিটা মাছ আছে, বাইং মাছ আছে, কালীবোস আছে।
আচ্ছা, এই পাঁচমিশালিটা কত?
এটা কত? 700 টাকা কেজি। আমরা
700 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে চিংড়ি আছে না? কি চিংড়ি? ডিমে চিংড়ি না জাকি চিংড়ি?
না, এটা জাগের চিংড়ি মাছ।
এইটাকে আমাদের সুন্দরবনের ডিমে চিংড়ি বলে, এই হলুদ হলুদ ডিম হয়ে গেছে। আর এদিকে কি চিংড়ি আছে?
এটা আপনার মানে পাঁচ পিসের সব পদের আছে, মানে চেওয়া মাছ, সাদা চেওয়া, লাল চেওয়া।
চেওয়া চেওয়া। হ্যাঁ, এটা কত করে
এখন ইলিশের দামটা একটু বেশি ভাই, 400 টাকা কেজি।
ভাইয়া এটা? আচ্ছা, এটা 400 টাকা করে কেজি।
ইলিশটা কবে নাগাদ বেশি, মানে
আচ্ছা, ওয়াও, দেখুন মানে বাজারটা কিন্তু সবেমাত্র বসছে, এখনো ঠিক করে বসেনি।
একটা 1.5 কেজি হবে।
আচ্ছা, এইদিকে দেখুন এরকম সাইজের পদ্মার ইলিশ।
250,
আচ্ছা ভাইয়া বলছি, ভাইয়া বলেই বলছি, ভাইয়া এইটা সাইজ কেমন হবে?
1 কেজি 400 হইতে 1.5 কেজি।
1 কেজি 400 থেকে 1.5 কেজি ইলিশ। দেখুন, এই পদ্মার ইলিশ না?
অরিজিনাল পদ্মার 3500 টাকা কেজি,
অরিজিনাল পদ্মার ইলিশ 3500 টাকা করে কেজি। দেখুন এইটা, এই ছোটটা কত করে ভাই?
এটা 2800 টাকা কেজি। কারণ এরকম দোষী করা থেকে হয়ে যাবে।
আচ্ছা, এইগুলো হচ্ছে 2800 টাকা, এইগুলো হচ্ছে 3500 টাকা। এই দেখুন, ও এইটা রুই মাছ তো না, এটা মৃগেল মাছ না? হ্যাঁ, মৃগেল মাছ। এ কি নদীর মাছ? এটা পুকুরের? আচ্ছা আচ্ছা, এগুলো পুকুরের মাছ। এইটা কি নদীর? আচ্ছা, এইটা নদীর, এইগুলো হচ্ছে পুকুরের। আচ্ছা, এই মাছগুলো কেমন কেজি? এই মাছগুলো কেমন কেজি মৃগেল? কত করে? 200। আচ্ছা, এইগুলো হচ্ছে 200 টাকা করে কেজি। দেখুন, এইদিকে দেখছেন এগুলো সব পুকুরের মাছই হবে আমার মনে হয়, পুকুরের মাছ এবং চাষের মাছ। চাচা এগুলো কি সব পুকুরের মাছ?
জি জি।
পুকুরের মাছ, চাষের মাছ না? এই পাবদা কেমন দাম এখানে? আচ্ছা, পাবদা 400 টাকা করে এখানে। আচ্ছা, এদিকেও দেখুন, এদিকেও ইলিশ এসছে, ইলিশ, রুই, এদিকে এটা হচ্ছে গ্লাস কাপ, ওদিকে হচ্ছে চাষের গলদা চিংড়ি। ভাইয়া ইলিশ কত করে?
2500 টাকা আর হলো 2200 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে 2500 টাকা, এটা 2200 টাকা। এটা একটু ছোট আছে, এটা একটু বড়, তাই 2500 টাকা। এই সবই কিন্তু এই চাঁদপুরের ইলিশ এবং এই পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মার ইলিশ। আর বাজারটা দেখুন সবেমাত্র ওপেন হচ্ছে, এখনো ভালো করে ওপেন হয়নি। আর এখানে দেখুন
ভাই নামাজে গেছে মনে হয়।
এটা হচ্ছে গলদা চিংড়ি, ওটা বড় এটা ছোট। এখানে ওই একই রকম পাঁচমেশালি মাছ। এই সবই নদীর মাছ না ভাইয়া?
এটা সব নদীর মাছ।
নদীর মাছ। এই লাল চেঙ্গো না এটা?
এটা লাল সাদা,
এই লাল চেঙ্গো কত?
এটা 350 টাকা।
350 টাকা। দেখুন মাত্র 350 টাকা কেজি লাল চেঙ্গো। এ ভারতে অনেক টাকা দাম, সুন্দরবনে। এগুলো সুন্দরবনেও পাওয়া যায়, মানে ইন্ডিয়াতে। হ্যাঁ, আমি ভারত থেকে এসেছি। হ্যাঁ,
আর এটা হলো সাদা ছেলে, এটা হচ্ছে 350 টাকা।
এটা কত ভাইয়া? 350 টাকা। আচ্ছা, এটাও 350 টাকা দেখুন। আর এইটা কত?
এটা 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ, এই বড়গুলো কি বান নাকি?
ব্যাং মাছ,
বান মাছ। আর এগুলো তো বেলে মাছ না?
বেলে মাছ,
আর এইটা হচ্ছে রিঠে মাছ, এই যে এইটা রিঠে মাছ, বেলে মাছ তো আপনারা চেনেন। আর এগুলো কি নদীর?
এগুলো নদী।
আচ্ছা, এই কি কি চিংড়ি এগুলো?
এটা হলো ডিম আছে।
ডিমে চিংড়ি। হ্যাঁ ঠিক ঠিক, ডিমে চিংড়ি। ধন্যবাদ ভাইয়া। এখানে দেখুন নদীর মাছ, এই বেলেগুলো দেখুন কি সাইজ। ভাইয়া এই বেলে কত করে? 1300। বেলে দেখুন অনেক বড় বড় বেলেগুলোর সাইজ। আর একটা আছে হচ্ছে এইটা আয়ের মাছ। হ্যাঁ, আর এ সবই নদীর মাছ না? ইয়ে নদীর মাছ দেখুন। এই ইলিশ কত করে? ইয়ে
2700 আছে 2500।
আচ্ছা, এটা হচ্ছে 2700, এটা হচ্ছে 2500। এই চাঁদপুরের ইলিশ, মানে সব লোকাল ইলিশ। বাহ, পাঁচ মেশালি এই মাছগুলো দেখে কত সুন্দর লাগছে দেখুন, কত সুস্বাদু মাছ হবে।
আছে বাইলা আইসা মাছ আছে সব নদী নদী।
আচ্ছা, সবই নদীর মাছ না? সব নদীর মাছ।
এই কাকু
আচ্ছা আচ্ছা। আর এই দেখি দেখুন রিঠে মাছগুলো সব জ্যান্ত এখনো, রিঠে মাছগুলো
বেগুন নিবে?
সবেমাত্র দেখুন ওপেন হচ্ছে মার্কেটটা।
সব নদীর মাছ, মানে এই নদীর মাছের ডিমান্ড কিন্তু একটা অন্যরকম চাষের মাছের থেকেও। এখানে দেখুন এই ভাইয়াও নিয়ে এসছে অনেক রকমের মাছ। বাহ, বেলেগুলো তো ভীষণ বড়। বেলেগুলো কত করে ভাই? 1200 টাকা কেজি। এই নদীর, পদ্মা নদীর মাছ?
নদীর মাছ, নদীর মাছ তারা করতে নেবেন সব নদীর
সবই নদী, পদ্মা নদীর না? এ কালবোস, এ কি পদ্মা নদীর? এই যে কালবোস,
দাগের নদীর মাছ, দাগের নদী জাগ পাতে, বড় জাগ পাতে দাগের মাছ, বড় দাগের মাছ, চিংড়ি মাছ সব দাগের, এগুলি দাগের, সব দাগের।
ও এটা নদীর না? নদীর, নদীর। আচ্ছা আচ্ছা, এটাও নদীর মাছ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব এগুলো নদীর আছে।
হ্যাঁ, নদীর মাছ।
ওই বানগুলো কত করে এই যে?
বাইন মাছ 1200 টাকা কেজি চাই, নিলে 1100 টাকা কেজি পড়বে।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা করে হবে। আচ্ছা, তো মার্কেটটা এখানেই কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, এখনো মার্কেটটা ওপেন হয়নি সেইভাবে। দেখুন এই মাছগুলো কি বড় বড় বড়, এই ইলিশগুলো দেখুন। আর এদিকে ওরকম পাঁচমেশালি মাছ আছে। এইটা ইলিশ আপনার? বাহ, এই বড়গুলো কত করে চাচা?
এটা 3100 একদম, একদম।
হ্যাঁ, 3100 একদম,
1 কেজি, 1 কেজি আছে প্লাস 1 কেজি, 1 কেজি আছে, 1 কেজি।
1 কেজি প্লাস হবে। আচ্ছা, 3100 টাকা করে। এসব এই পদ্মার লোকাল ইলিশ।
আর লোকাল, লোকাল এদিকে আমরা এই মাছ বেশি।
এই দেখি ওইটা একটু ইয়ে করে দেখ, একদম টাটকা, একদম টাটকা।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো?
হ্যাঁ, এ কি সকাল ধরো নাকি? মনে হচ্ছে হ্যাঁ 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 বলুন।
কিনি আর না কিনি রেকর্ড করে নিলাম।
না, আমি এখানে আছি কদিন, আমি ভারত থেকে এসেছি তো, এখানে কদিন থাকবো, তো একটু ঘুরে ঘুরে দেখছি সবকিছু।
মিল করে নেন, বেগুনের দাম কই দিব।
এখানেও দেখুন
আর যদি 2 কেজি নেন বাচ্চা 1500 টাকা কেজি পড়বো।
বেলেগুলো দেখুন কি সুন্দর সাইজ।
বাচ্চা 2 কেজি নিলে 1500 পড়বো, আর আবার নিলে।
আচ্ছা, এই ভেটকি কত? আচ্ছা, এটা 1400 টাকা। এ কিন্তু নদীর মাছ, সবই নদীর। আর আস্তে আস্তে বাজারটা আরো লোক বেশি হচ্ছে বাজারে। চলুন একটু সবজি মার্কেটটা অল্প একটু ঘুরি, অল্প একটু দেখি সবজি বাজারটা। এই দেখুন সবজি বাজার। ভাই পটল কত করে এখানে? 40। আচ্ছা, 40 টাকা করে কেজি। আর এদিকে লাউ 60 টাকা। আচ্ছা, এ কি পিস না কেজি? পিস। আচ্ছা, 60 টাকা করে পিস লাউ। দেখুন। আচ্ছা আচ্ছা, বাবা করলার সাইজ দেখুন এখানে, এত বড় বড় করলা। করলা কত করে ভাই? 80 টাকা কেজি। দেখুন কত বড় বড় সাইজ। আরো বড় হয় নাকি? আরো বড় হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরকম হচ্ছে বাজারটা। এইদিকে হচ্ছে মাংস কেটে নিয়ে বসছে খাসি।
চলুন দেখি ভেন্ডি কত করে শুনি। ভাই ভেন্ডি কত করে গো? 50 টাকা। দেখুন ভেন্ডি হচ্ছে 50 টাকা করে কেজি। দেখুন কুমড়ো কত করে গো? 30 টাকা। তো চলুন মার্কেটটা অল্প একটু ঘুরলাম, আপনাদেরকে দেখালাম সবকিছুই। মাছটা বিশেষ করে ইম্পর্টেন্ট এখানে। তো একদম পুরো বাংলাদেশের এবং সারা পৃথিবীর সবচাইতে সেরা যে ইলিশের মার্কেটটা আছে সেটাই আমি আপনাদের কিন্তু একটু ঘুরে দেখালাম। এবং এর পরে আরেকটা ভিডিও আসবে যেটাই আপনাদের দেখাবো ইলিশ যেখান থেকে ধরে এবং জেলেরা যেখান থেকে ধরে আনে সেই জায়গাগুলো। তো চলুন ভাই, এই পাবদাগুলো কত ভাই?
পাবদা 600।
বাহ, দেখুন পাবদাগুলোর সাইজ।
আমাদের দেশে দাম বেশি, মাছের দাম ইন্ডিয়ার তো দাম বেশি এটা।
না আমার দাম বেশি মনে হলো না, আমার দাম বেশি মনে হয়নি।
হ্যাঁ,
এই গলদা চিংড়ি কত?
গলদা চিংড়ি 1500।
এই গলদা চিংড়ি 1500 তো টাকা, এটা ইন্ডিয়া 1500 রুপি, তার দাম তো বেশি বেশি হলো।
হ্যাঁ,
কিছু কিছু জিনিসের দাম কম, কিন্তু সব আর
1500 রুপি হলে তাহলে বাংলাদেশি টাকা 2100 টাকা, 1900 বা 2100 টাকার মতো
1900 2100। এই অনেক বড় এই গলদা চিংড়িগুলো, অনেক বড় সাইজ। সব জায়গায় 1500 না, মানে বাজার অনুযায়ী ভ্যারি করে।
বাজার অনুযায়ী
এরকম ছোট বাজারে এরকম 1200 1500 নেবে, আর যেগুলো বিশাল বড় বাজার সেখানে আবার 700 800 900 এরকম, বুঝলে?
পাইকারি যেটা 5 কেজি অর্থাৎ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পাইকারি বড় বাজারে গেলে সেখানে একটু কম আছে। আচ্ছা, এইটা কাতলা মাছের সাইজ দেখুন কত বড়। কাতলা না, এটা রুই না ভাই? এ তো মনে হয় 5 কেজি টেজি হবে, 6 কেজি। এ কত করে এগুলো? 600 টাকা করে কেজি। দেখুন তো এই 600 টাকা করে কেজি, এটা কমই আছে, এটা আমাদের আরো বেশি হবে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে এর দাম আরো বেশি নেবে। আর এদিকে কিছু পমফ্রেট মাছ উঠেছে, চলুন সেটা অল্প একটু দেখাই। দেখুন পমফ্রেট মাছের কেজিটা একটু শুনে নি, তো বাংলাদেশের মাছের দাম একটা আইডিয়া হবে। ভাই পমফ্রেট কত করে গো?
রূপচাঁদা
এটা রূপচাঁদা বলে,
তুমি কিভাবে চিনো, মানে কি নামে চিনো এটাকে?
এটা পমফ্রেট বলে আমাদের,
পমফ্রেটটা আলাদা, ওটা মানুষের দাঁতের মতো, আর এটা রূপচাঁদা, তাই না? এটা
আমাদের রূপচাঁদা বলে, যেটা লাল লাল হয় না সেটাকে রূপচাঁদা বলে, মানে যার রূপ আছে।
আমি ওই জায়গায় এটা পিরানা বলে, পিরানা।
ফিরানা, আচ্ছা আচ্ছা, পিরহানা বলে এটাকে। রূপ, আমরা এটাকে বলি পমফ্রেট, আর এটাকে বাংলাদেশে বলা হয় রূপচাঁদা। এ কত করে ভাই এগুলো?
এটা তো
এগুলো 1300।
আচ্ছা 1300 টাকা করে কেজি। দেখুন এখানে,
এগুলো সব একই সাইজ দেখা যাচ্ছে।
হ্যাঁ একই সাইজ। তো নামের কিন্তু একটা বৈচিত্র্য আছে, যেটাকে আমরা পমফ্রেট বলি সেটাকে এখানে বলা হয় রূপচাঁদা।
না, পমফ্রেটটা ঠিক ওটার মনে হয় দাঁতগুলো আর হচ্ছে এই মাছের দাঁতের সাথে একটা শেপ আলাদা,
আমি আগের দিন এতে দেখলাম পমফ্রেট তোমার, মানে ও আচ্ছা আচ্ছা,
যেটা আমাদের বাংলাদেশে নিষিদ্ধ, যেটা আমাদের বাংলাদেশের ওই মাছটা নিষিদ্ধ, মানুষের মুখের দাঁতের মতো ওই মাছটা।
পিরানা বলে।
হ্যাঁ, ওইটা আমাদের বাংলাদেশে নিষিদ্ধ, এটা আমাদের বাংলাদেশে নিষিদ্ধ না, কিন্তু এটা রূপচাঁদা, এটা আপনি তুমি
আমাদের ওখানে কিন্তু ওরকম দাঁত না, নর্মালি দাঁত।
পিরানাটা ওটা 150 130 টাকা এরকম।
হ্যাঁ,
বাট ওটা নর্মালি বেচে না কেউ তেমন একটা।
ও আচ্ছা আচ্ছা, ওটা পুকুরে হয় তো? হ্যাঁ পুকুরে হয়, ঠিক ঠিক, পুকুরে।
আর এটা আর সমুদ্রের মাছ, এটা তো অরিজিনাল রূপচাঁদা যেটাকে বলা হয়।
হ্যাঁ, এ তো সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ। দেখুন এই নাম নিয়ে কত গন্ডগোল। রূপচাঁদা হচ্ছে লাল বলি আমরা, মানে যার রূপ আছে, আর এটা সারা ভারতে পমফ্রেট বলে, মানে আপনি গুজরাটে যাবেন তাও পমফ্রেট, কলকাতা আসলেও পমফ্রেট, একই নাম।
এদিকে রূপচাঁদা বলে।
আর এইদিকে রূপচাঁদা বলে। চলো ভাই।
আসলে এই আপনার বাজারটা যেটা বিপণীবাগ বাজার বলা হয়, তো এই বাজারটার মূল আমাদের মানে এই বাজারটার মূল ব্যাখ্যাটা যদি বলি, এখানে টাটকা মাছ পাওয়া যায়। আর হচ্ছে প্রতিটা মাছই একদম সরাসরি যে নদী থেকে ধরা বা সমুদ্র থেকে যে আপনার যেগুলো তারা সংগ্রহ করে ওই মাছটা আর কি।
হুম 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 মেইনলি এই বাজারটা ফেমাস নদীর জন্য, পদ্মা নদীর মাছ।
তো মেন নদীর জন্য পদ্মা নদীর মাছ, এই জন্য আর কি নদীর মাছের জন্য এখানে আসলে সবাই টাটকা মাছটা পায়, আশেপাশে সবাই, এই জন্য এই মাছটা বিখ্যাত, সরি এই বাজারটা বিখ্যাত।
হুম হুম হুম
আর এইখানে হচ্ছে আপনি সবসময় আসলে কম বেশি যাই মাছ কিনবেন, কম কিনেন বেশি কিনেন, একদম টাটকাটা পাবেন। এটা হচ্ছে নর্মালি সবাই বলে এবং আমরাও দেখে আসছি।
হুম হুম
আর ভালো মন্দ এটা যখন আপনারা কিনবেন বা নিবেন তখন দেখে শুনেই তো নিবেন।
আমরা দেখলাম এখনো। হুম তো এবার চলুন যাই। আচ্ছা এই যে, তো বাজারটা দেখে আপনাদের কেমন লাগলো? আমার কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে এবং মাছের দাম সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। তো আমরা এখন এই বাজার থেকে মাছ কিনবো, এটা সবচাইতে বেশি ইন্টারেস্টিং। আর এটা হচ্ছে বর্দা, মানে লোকনাথ ভাইয়ের বর্দা, তো আমারও বর্দা। চলুন দেখি, দেখা যাক দাদা কি মাছ নেয়। বাজারটা এখনো ঠিকঠাক করে ওপেন হয়নি এখনো, বাজার এখনো ঠিকঠাক করে ওপেন হয়নি, আরো মাছ ওঠে।
আচ্ছা মাছ হচ্ছে এখন ঈদের আজকে মাত্র দ্বিতীয় দিন, ঈদের অন্তত 4-5 দিন যাবে, তারপর হচ্ছে যে বেশি মাছ উঠবে।
হুম, তারপরে বেশি মাছ উঠবে।
এখন তো সব ওই ঢাকা গেছে।
দেখা যাক। তো আজকে দাদার বাড়ি হচ্ছে বৈষ্ণব সেবা হবে
আমরাই মাছের ছবি তুলে না, আমরাই কিনতেছি, আমরাই কিনি ওইগুলা।
আজকে রাত্রেবেলায়, আজকে রাত্রেবেলায় হচ্ছে বৈষ্ণব সেবা হবে।
আচ্ছা বুঝতে
দেন হেলে একটু বাড়ায় সারায় নেই।
ভাইয়া এই জায়গায় কেউ যদি 200 250 300 মাছ নেয় সে নিতে পারবে? হবে এটা? ও আচ্ছা আচ্ছা, এটাও হয়, তাহলে তো ভালো। আচ্ছা এখান থেকে তাহলে প্যাকিং,
কি ফ্রেশ হইব? হুম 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 দেখে 400 করে নিচে করে।
একটু সাইজও বড় আছে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ বড় 400 করে, 400 টাকা কেজি।
আচ্ছা
450 করে বেশি ওইদিকে দেন মিটার রকম আছে।
আচ্ছা, 400 করে হলে কয় কেজি হয়েছে?
6 কেজি,
50 গ্রাম
6 কেজি 350,
2540।
2540 টাকা। ইউনিট প্রাইস 400 করে, 2500।
মানে সমান সমান দিয়ে দিলেই হয় নাকি?
আমি কে করবো আপনি দিতে গেলে আমার নাই।
এই মাছগুলো একটু বড় ছিল, তো সেখান থেকে নেওয়া হলো এই যে 6 কেজি 350 গ্রাম।
তাহলে 15 কেজির মধ্যে 6 কেজি, হাতে 10 কেজি
হ্যাঁ, আর 10 কেজি অন্য যাতে ম্যানেজ করলে হয়ে যাবে। ওখান থেকে নেওয়া হলো 6 কেজি, আর এখান থেকে এবার 10 কেজি মতো নেওয়া হবে।
এটা আগে তুলছেন, এটা পরে তুলছিলেন, হ্যাঁ এটা পরে তুলছিলেন, আগে যেটা দিয়েছেন দেখি ওটা মাছটা ওটা ঠিক আছে কিনা দেখে নেন।
চওড়া চওড়া দেখে তোলো, চওড়া দেখে তোলো,
হ্যাঁ, ওইটা দেখে দিচ্ছে, এটা সমস্যা নেই।
হ্যাঁ দাদা দেন দেন দেন।
চওড়া মাছ দেখে নাও, পুরু পুরু মাছ দেখে নাও।
দেন বড় দেন, বড় দেন। হ্যাঁ, না না দেন না, এই মাছটা দেন, এই মাছটা দেন।
এই মাছগুলো একটু ছোট আছে,
এটা কেমন?
না না এটা, হ্যাঁ এটা দেন।
আবার ডিমের একটা ভয় আছে না,
হ্যাঁ হ্যাঁ এই মাছটা দেন।
দাঁড়ান, এটা দিয়ে না, ওই যে নিচের মাছটা লন,
ওটা ডিম হবে, ডিম হবে,
না না নিচে ডিম কইছি, ডিম এইটা দেন, এটা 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 দেন,
এটা দিব।
এটা ডিম হতে পারে মনে হয়।
এটা রাখেন। কয় কয়
তো এখান থেকে আরো 10 কেজি 700 মাছ নেওয়া হলো, 4500 টাকার মাছ।
4500 টাকা,
এই যে হচ্ছে বাংলাদেশের নোট দেখুন।
4500 টাকা। 10 কেজি 600 না? না না 10 কেজি, 10 কেজি 700 না? 4400 কত দিছ? 4000।
তো আমাদের যে মাছ কেনা ছিল সেটা হয়ে গেল। রুই মাছ কেনা হলো এখান থেকে, কারণ বৈষ্ণব সেবা আছে, আর বৈষ্ণব সেবার পরের দিন হচ্ছে রুই মাছের ইয়ে হবে, মানে রান্না করা হবে, তো তার জন্য রুই মাছ নেওয়া হলো। আর এখান থেকে দেখুন ওই মাছগুলো কাটা হচ্ছে। এই সবগুলো কেটে দেবেন, কত দিতে হবে? আচ্ছা, কত দিতে হবে গো?
কেজিতে 10 টাকা করে কেজি না?
আচ্ছা কেজিতে, আচ্ছা আচ্ছা, মোটামুটি এরকম কেজিতে 10 টাকা মতন নেয়। হ্যাঁ। আর এখানে দেখুন মুরগি সব, ভাই কি দেশি মুরগি আছে? দেশি আর সোনালি করে চাচা? সোনালি 260। আর এই সাদা মুরগি 70, 170। এটা কি পোলট্রি বলেন? ব্রয়লার, ব্রয়লার। আচ্ছা, এটা ব্রয়লার, ওটা সোনালি। এদিকেও দেখুন সোনালি মুরগি বিক্রি হচ্ছে।